জীবনে যারা বেশি চিন্তা করেন তারা দেখুন, তাহলে জীবনে চিন্তা থাকবে না। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকু চিনলাম। জানোয়ারের বাচ্চা বললে খেপে যায়, আর বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব।